Good morning everyone, এখন সকাল দশটা বাজে। আজকের vlogটা আমি কথা বলেই একদম ক্যামেরার সামনে এসে স্টার্ট করে দিলাম। তো ঘুম থেকে উঠেছি সেই অ্যাজ ইউজুয়াল একদম আটটায়। বাবা মাঠে গেছে কটায় জানি না, কিন্তু আমার পাঁচটা একুশে ঘুম ভেঙে গেল হঠাৎ করে। তো দিয়ে অ্যালার্ম দিলাম সাড়ে ছটায়, সাড়ে ছটায় অ্যালার্ম বাজলো, কেটে দিলাম, দিয়ে কতই দিলাম সাতটা কতই, তাও কখন বেজে গেছে শুনতে পাইনি। দিয়ে আটটা ছয়ে ঘুম ভাঙলো, দিয়ে ঘর ঝাড় দিচ্ছি তখন, মানে বাইরেটা ঝাড় দিচ্ছি তখন বাবা আসলো। দিয়ে বাবা এসে বাসন মাজলো, ঘর মুছলো, স্নান করলো, পুজো করলো। তারপর কালকের ভাত ছিল, দুজন মিলে খেয়ে নিলাম। ঠান্ডা ভাত, ঠান্ডা তরকারি, টমেটো আলু চচ্চড়ি, ওই দিয়ে ভাত খেয়ে বাবা চলে গেল। ওটাই আজকে আমাদের টিফিন। তো বললো চা খেতে ইচ্ছে করলে চা খাস, কিন্তু চা এখন আমি আর করবো না, রান্না করে নেবো। এখন রান্নাঘরে চলে আসলাম। ফুলকপি আলুর বেগুন দিয়ে ঝোল, আর সেই কালকের ছোলার শাক আছে, ওটা বেগুন দিয়ে ভাজা। তো আজকে ক্যামেরার সামনে এসে এসেই কথা বলবো, ঠিক আছে? আর সকালবেলা মায়ের সঙ্গে কথা হয়েছে, মা তখন বোলপুর থেকে বর্ধমানে আসছিল আর কি। বর্ধমানে নেমে তারপর বর্ধমান থেকে ট্রেন ধরে ব্যান্ডেলে আসবে। ব্যান্ডেল থেকে ওই যে আবার কল করছে মা, দাঁড়াও কথা বলিনি। ব্যান্ডেল থেকে পায়রাডাঙ্গা, এই মানে নৈহাটি, নৈহাটি থেকে আবার পায়রাডাঙ্গা। ওখান থেকে আর একটা কাকুই হোক জেঠুই হোক আসছে মাটার সাথে। আজকে আশ্রমে এসে পৌঁছাবে, বলছে আমাকে যে আই একসঙ্গে ওই মাসিদের বাড়িতে টিভিতে দেখা হবে, দিদি নাম্বার ওয়ানটা তো আজকে দেখাবে, আমাদের এপিসোডটা আজকে টেলিকাস্ট হবে সাড়ে চারটেই। তো কালকে আবার বললো আসবে বাই মাস, সেই জন্যে আমি আর গেলাম না। আমার আবার ডিএলএডের পার্ট ওয়ানের রেজাল্ট মার্কশিট দেবে কালকে, কালকে দেখি নাও যেতে পারি। দিদির কাছে কল করেছিলাম অর্পিতা দি, দিদি বললো কালকে কলকাতায় যাবে, তো একদিনে অন্যদিন গিয়ে আনলেও হবে, স্যারের কাছ থেকে তো কলেজে তো যেতে হচ্ছে না। হুম, তো এই হলো ব্যাপার। ভালো লাগছে বেশ ক্যামেরার সামনে এসে কথা বলতে। রোজ রোজ কি মিনি ব্লগের মতো চার পাঁচ মিনিটের মতো ভিডিও ছাড়ছি যে ফুলকপি। একদিন করেছিলাম ফুলকপি রাত্রিবেলা, কি বাজে হয়েছিল সেদিন তেল টেলে। তারপর থেকে যা তরকারি করছি বেশ আমারই ভালো লাগছে খেতে। মা আসলে মাকে করে খাওয়াবো, দেখো কেমন রান্না করতে শিখেছি। এখন কড়াইতে হচ্ছে বেগুন দিয়ে শাক ভাজা, তো ছোলার শাক। আর আমি দুধটা খেয়ে নিয়েছি গরম করে, শর্টটা আছে, বাবা খেলে খাবে, শর্টটা রেখে দিয়েছি, অনেকটাই সর করেছিল। তো এখন কাটা হয়ে গেছে, এই যে ফুলকপি আলু বেগুন সব কেটে নিয়েছি। এবার তরকারিটা করে নেবো। এখন সবাই দশটা চল্লিশ বাজে, তাড়াতাড়ি হয়ে যাবে আজকে রান্না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। অন্যদিন সকালবেলা ঘুম থেকে উঠে সোয়েটার চাদর পরে নিই, সোয়েটার চাদর না সোয়েটার টুপি, সেই স্নান করার আগে খুলে, আজকে সোয়েটারই পরিনি, শুধু টুপিটাই পরা ছিল, স্নানের আগে খুলি। তো এখন টুপিটা খুললাম, এবার উপরে যাব, গিয়ে কালকে সেই অ্যালোভেরার দুটো পাতা কেটে রেখেছিলাম, সেগুলো তো আর কালকে মাথায় অ্যাপ্লাই করা হয়নি, শ্যাম্পু করা হয়নি। তো একটা পাতিলেবু আছে আর অ্যালোভেরার জেলটা দিয়ে মাথায় লাগাবো, দিয়ে এক ঘন্টা মতো রেখে দেবো। এখন সাড়ে বারোটা বাজে, দিয়ে স্নানটা করে নেবো। দুটো না বাজতেই খাওয়া দাওয়া হয়ে গেলো। এই কদিন তো আমি লেট করে খাচ্ছিলাম সেই বিকালবেলা। বাবা বললো খেয়ে নে, দোকান থেকে আসলো, এখন আবার চলে যাবে বাজারে। বাজারে যাবে না মানে ওই মজুমদার বাড়ির ওই মামার বাড়িতে যাবে, টিভিতে দেখবে, আমাদের তো টিভিতে রিচার্জ করা থাকে না।
রিচার্জ করা ছিল না, তোমার রিচার্জ বলতে কি সেট টপ বক্সই ছিল না, সেই টেনের বেলায় চালু হয়েছিল, তখন থেকেই আমাদের টিভি অফ ছিল, মানে সেট টপ বক্স বা ডিশ এসব, তার আগে তো কেবল লাইন ছিল। তো তারপরে দু হাজার বাইশেই তো মনে হয়, না একুশে মনে হয় তখন ইয়ে নিল সেট টপ বক্স। তারপরে দেড় বছর মতো চলেছে, দিয়ে আগের বছরই আগের বছরও দেখতাম আমরা টিভি, দিয়ে দেড় দু বছর চলেছে। তারপরে তোমার আবার বললাম যে থাক টিভি দেখা হয় না, দুটো মোবাইল কখন দেখবো টিভি, সেখানে অফ এখন। তো আমি যাবো জয়শ্রীদের বাড়িতে দেখতে didi No one, আর বাবা যাবে ওই মামার বাড়িতে। মুখে অ্যালোভেরা দিয়েছি, মাথায় অ্যালোভেরা লেবু জুস। এখন এই যে লেবু খাচ্ছি, দিয়ে একটু পরে জল গরম করবো। ইমার্শন রডটা সেই খারাপ হয়ে গিয়ে থেকে খুবই মানে ঠান্ডা জলেই স্নান করছি আমি, জল গরম করি না, কিন্তু আজকে শ্যাম্পু করবো তো এমনিতে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য জলটা গরম করবো। ভালো লাগছে না একটু। বাবা এখন লেবু খেতে খেতে যাচ্ছে। তাহলে এখন কোথায় যাবো? ওদের বাড়ি তো? ওদের বাড়ি যাওয়া তো এখন?
এখন না, এখন তো জল দেবো, দেরি আছে।
হুম। কালকে থেকে কিন্তু বেশ ভালোই রোদ্দুর, এখন আবার একটু হাওয়াও হচ্ছে, সেগুলো এখনও ফেলা হয়নি। দেখো বাবা ফেলেনি, বললাম কালকে ফেলে দিতে। এখন জল গরম হচ্ছে, জল গরম হতে হতে আমি কালকের ভিডিওটা এডিট করে দেখি যতদূর হয় আপলোড ফাপলোড করি কাজগুলো। এখন তো দুটোর ওপর, দুটো দশ পনেরো বাজে, স্নান করতে করতে তিনটে বেজে যাবে, আর ওদের বাড়িতে চারটের সময় যেতে হবে, সাড়ে চারটে থেকে শুরু হবে। এই যে এখানে জল গরম হয়ে গেছে, এবার অফ করে দেবো, বেশি আর গরম করবো না। স্নান করে চলে আসলাম ছাদে চুল শুকানোর জন্য। রোদ্দুরের খুব একটা বেশি জোর নেই, এখন তিনটে কুড়ি বাজে, আর এক ঘন্টা। জয়শ্রী কল করেছিল, তো আজকে কলেজে গেছিলো, কলেজ থেকে এখন ফিরছে। আমি বললাম ওকে একটু আগে আসতে। সাইকেল তো আমাদের বাড়িতে এখন ছোটো সাইকেলটা থাকে না, ওই বাড়িতে থাকে, সে হাওয়া ফাওয়া নেই, তার থেকে হেঁটেই যাই। বাবা তো এখন বাড়ি, বাবা বলছিলো এনে দেবে সাইকেল, আমি বললাম থাক। তো বললাম ওকে একটু আগে আসতে, নিয়ে যাবে, তারপর আবার বাড়ি আসার সময় আগিয়ে দিয়ে যেতে বলবো। উল্টে পাল্টে শুকিয়ে নি চুলটা। মা পৌঁছালো কিনা কি জানি আশ্রমে, বাই মাসির ফোন থেকে মিসড কল দেখলাম, আমি তখন স্নান করছি আওয়াজ পেয়েছিলাম, তখন বললো ব্যস্ত আছে অন্য কলে। চুল মোটামুটি শুকালো, রোদ্দুর তেমন নেই, বিকালবেলা হয়ে গেছে না। যাই চারটে বাজে, ঝটপট করে হেঁটে হেঁটে যাবো আবার এতটা রাস্তা। জয়শ্রীদের বাড়ি যাওয়া ক্যান্সেল করলাম, কারণ এখন চারটে পনেরো বাজে, যেতে যেতে হেঁটে হেঁটে সাড়ে চারটে বেজে যাবে। বাবা কল করেছিল, বললো আমি সাইকেল নিয়ে আসছি, তুই আয়। কত পাতা হয়েছে এখানে কেশুরি পাতা, দেখো পুরো ভর্তি এগুলো কেশুরি পাতা।
ওখানেই দাঁড়াই। চলে এসেছি দিদাদের বাড়িতে, দশ মিনিট বাকি আছে, চারটে কুড়ির সময় পৌঁছালাম। বাবা বসেছে খাটে আর আমি চেয়ারে বসলাম। এখন কি হচ্ছে বলো তো, কী হয় পাঁচটা থেকে পাঁচটা থেকে হয় তো এটা, না সরি সরি ভুল বলে ফেলেছি গো, সাড়ে চারটে থেকে শুরু হয় didi No one, আর আমরা চারটে কুড়িতে পৌঁছেছিলাম আমি। দিয়ে রান্নাঘর হচ্ছিলো, তারপরে এই যে শুরু হলো আমাদের এপিসোড। এটাতে তোমাদের কিছুই আমার রিয়েল আওয়াজ শোনাবো না, পরের পরে একটা ভিডিও আপলোড করব। জানি না কপিরাইট টাইট আসবে কি না, তা হলেও করব, যদি আসেও আর্ন করার দরকার নেই, কতই বা আর্ন হয়। তো এটা এমনি তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ মিউট করে শেয়ার করছি ভয়েস ওভার দিয়ে। এখন ওই ইন্ট্রোডাকশান হচ্ছে, শুরুতেই যেটা দেয়া দেখা যায় আর কি, নমস্কার দিদি আমরা এখান থেকে আসছি, এই এই কাহিনী তোমার সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে দিদিটা ছিল, দিদিটার নাম যেন কি অর্পিতা মনে হয়, ভুলে গেলাম, প্রিয়া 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 হুম। তো তারপরে অ্যাড দিল, হুম, তারপরে এখনও শুরু হয়নি আমাদের খেলাটা, মানে সেই প্রথম থেকে তো দেখো তোমরা, আমাদের ওখানে হয়েছে একরকমভাবে আর ওরা এডিট করে আগিয়ে পিছিয়ে দেয়। তো আমাদের কাহিনী বললাম, মা বললো। তারপরে এই যে খেলা শুরু হলো, ফার্স্ট রাউন্ডে আমরা ফার্স্ট হয়েছিলাম, নটা বোতল ফেলতে পেরেছিলাম এক মিনিটে। মা যদি একটু ভালো করতো তাহলে, মানে <laughs> যদি রানিং রানিং ফেলতো তাহলে আর একটু বেশি হতো, পনেরোটা মনে হয় ফেলা যেত। মা একটু নার্ভাস হয়ে যাচ্ছিলো, আমি বেশ ভালোই সাপ্লাই দিচ্ছিলাম বোতল। <laughs> তো তারপরে আবার গানের রাউন্ড হলো, গানের রাউন্ডে একটা মাইনাস খেয়েছি, মা উত্তর না জানার সত্ত্বেও আমার হাত ছিল বাজারের ওপর, মা প্রেস করে দিল, ওখানে মাইনাস ফাইভ হলো। তারপরে লাস্টে আমি এক ঝুমকা বললাম, তোমরা যদি দেখে থাকো এপিসোডটা লাস্ট গানটায়, তা সেটাতে প্লাস ফাইভ হলো, দোলনা জিতলাম। আর শুরুটাতে আমরা চুজ করেছিলাম সিঙ্গেল সিটার সোফা, আর তো হলো ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড, তারপরে থার্ড রাউন্ডে ওই যে কি হেডফোন রাউন্ড, হেডফোন রাউন্ডে ওই পাঁচটা ওয়ার্ড বলতে হয়, আমরা চারটে বলতে পেরেছিলাম আমি, শুধু শামুকটা বুঝতে পারিনি, ওটাতে পেয়েছি ওই যে খুকুমণি হার্বাল প্রোডাক্টস। তারপরে লাস্ট রাউন্ডে লাস্ট আনসার দিয়ে তিরিশ নাম্বারের উত্তর দিয়ে ফ্রিজ। এই তো। তো দিদাদের বাড়িতে অনেকেই বসেছিল, এখন আবার অনেকে চলেও গেছে, অনেক ভিড় ছিল, সবাই মিলে আমরা বসে বসে দেখছি, বেশ ভালো লাগছে। বড় মামি তো বাড়ি নেই, আর দিদা ওইদিকে মুড়ি মাখাচ্ছে, আমি তো বলছি খাবোই না, ভাত খেয়েছি দুপুরবেলা, খিদে নেই একটু, আর এই টাইমে কিছু খাওয়াও হয় না, আর বাবাও বলছে তাই, আবার পাঁপড় ভাজতে গেছে। তো আমি তো মুড়ি বললাম চানাচুর ফানাচুর মাখিও না, ফালতু নষ্ট হবে, একটু শুকনো মুড়ি দু চার দানা তুলে নিলাম, আর এই পাঁপড় এক টুকরো নিয়েছি পরে।
তো এখনও কিন্তু শেষ হয়নি, এই যে এখন ওই মেমেন্টো দেওয়া হচ্ছে যে আমরা পেয়ে গেলাম। আর আমরা তো উইনার হইনি, তোমাদের তো আগেই বলেছি, আর এপিসোড দেখলে তো বুঝতেই পেরেছো। তো চলো এবার বাড়ি যাই, হয়ে গেল সব একদম। বেশ ভালো লাগলো দেখতে, অপেক্ষায় ছিলাম কবে দেখবো কবে দেখবো, তো অনেক দেখলাম, এডিট করে অনেক কাটিং ফাটিং হয়েছে, শুরু হয়ে গেল পরে। তারপরে কি সিরিয়াল হয় জানি না, জি বাংলাও ফলো করি না, স্টার জলসা শুধু ওই কথাটা দেখি, তা আবার মোবাইলে জানি না কখন কি হয়, কথাটা সাতটা থেকে হতো।
মোবাইল ফোন কলে কথা বলতে বলতে হয়ে যাচ্ছে, এখনও চেঞ্জ করিনি। একটা দিদির সঙ্গে কথা হচ্ছিলো, কল করলো হঠাৎ করে, কালকে কথা বেরিয়ে যাচ্ছে। কালকে এমনি মেসেজে কথা হলো, দিদি বিয়ে, তো সেই নিয়েই কথা হচ্ছিলো। যাই এবার চেঞ্জ ফেঞ্জ করে একটু জল খাই, অনেকক্ষণ জল খাওয়া হয়নি।
পাতলা কম্বলটা গায়ে দিয়ে চলে এসেছি, সোয়েটার আজকে আর পরিনি। নটা বাজে এখন, বাবা আটটার সময় দুধ দিয়ে গেল। আজকে আমাদের বাজারে ডাক হচ্ছে, সে বাজার ডাক হয় না, সেই যে বাজার পরিষ্কার করবে, সে কত টাকায় বাজার কেনে, এসব হয় আজকে। তো ওইসব হচ্ছে। বাবা এসে দুধটা দিয়ে গেল, আমি এখন দুধটা ফুটিয়ে রেখে দেবো। মা কল করেছিল কালকে বাই মাসিকে নিয়ে আসবে আমাদের বাড়িতে মনে হয় বিকালবেলা, তো বললো আজকে দুধটা খেতে হবে না, জাল দিয়ে রেখে দে, এমনিতেও দুধ খেতে ভালো লাগে না, ভালোই হলো। তো আমি এবার গিয়ে ভাত খাবো, অল্প একটু ভাত আছে। আর বাবা বললো কিছু খাবে না, ওই মিষ্টি দিয়েছে বাজার ডাকের জন্য চারটে, তো ওটাই খেয়েছে বাবা। তো এখন আমি ভাত খেয়ে শুয়ে পড়বো, চুল বাঁধা হয়ে গেছে, একটু চকচক করছে আজকে, কারণ অ্যালোভেরা আর লেবুর রস কামাল। চলো আজকে ভিডিওটা এই রান্নাঘর থেকে এন্ড করছি, আসছি আগামীকাল নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? শুভরাত্রি, টাটা।